Hello everyone, this my new blog. তো মাঘ মাসের কুয়াশার দিনে আর কি, আমার হচ্ছে ফার্স্ট ব্লগ এটা আর কি। তো কেমন আছো তোমরা একটু ছোট্ট কমেন্ট করে জানিয়ে দিও। আর গ্রামের ছেলে, সেরকম করে ভিডিও বানাতে পারছি না, তার কারণ প্রত্যেকটা সময় খালি বাধা চলে আসে, বাধা চলে আসে। তো যাই হোক, একটা বহুদিন পরে একটা ব্লগ বানাচ্ছি, হয়তো কয়েক সেকেন্ডেরই হবে আর কি, তারপর আর বানাবো না। একটা কথা হচ্ছে, কেউ যদি কমেন্ট করতো আর কি, বহু ক্যাটাগরির তো ভিডিও বানিয়েছি আমি, সেটা কমেডি ভিডিওই হোক, আমার ট্রাভেল ট্যুরে হোক, তারপর এদিকে ডেলি সেরকম একটা ব্লগ ছিল। তো সব কিছু মিলিয়ে যদি দেখা যায়, তো কোন জিনিসটা মোটামুটি কাজ করে আমার মধ্যে আর কি। অনেক কিছুই চাচ্ছিলাম কাজ মানে নিয়ে কাজ করার, তো অনেক কিছু তো ছাড়োই, মানে অনেক কিছু তো একটা নিয়ে করাই <laughs> যে চাপ হয়ে যায়, আবার অনেক কিছু নিয়ে, তো কোনটা ভালো লাগে বেশি আর কি, তো সেই হিসাবেই ভিডিওগুলো আসবে। আর এখন কিন্তু আমি আসি আমার ক্ষেত দেখার জন্য। আর যে আমি, এটা হচ্ছে আমাদের মানে ভুট্টা ক্ষেত, দেখতে পাচ্ছি এরকম আর কি। ওটা আর কুয়াশার মাঝে আমি যে কথা বলছি তার চারপাশে কেউ আছে কিনা তাও জানি না। যদি কেউ থেকে থাকে তাহলে হয়তো আমার আওয়াজটা শুনবে আর বলবে কী ব্যাপার, যে কী ব্যাপার তো সকাল সকাল ওখানে কী। এভাবেই চলতে থাক। সামনে হচ্ছে সরস্বতী পুজো, যদি ভিডিও চাও তো অবশ্যই একটা সেরকম একটা ব্লগ নিয়ে, সরি, একটা কমেডি ভিডিও নিয়ে আসবো। তো দেখা যাক, বাড়ির দিকে ফেরা যাক, কিছু অনেক কাজ রয়েছে এখন। তো এটা হচ্ছে গ্রামের পরিবেশ, কীরকম লাগছে বলো? আমাদের তো ভালো লাগে আমাদের সবসময়, কারণ আমরা থাকি যেহেতু, যে যার যেখানে বাস করে তার কাছে সেটাই হচ্ছে মানে বেস্ট জায়গা। তো আমারও এটা হচ্ছে বেস্ট জায়গা, সবসময় দিকে আসি, কাজ করি, এটাই। তো রাধে রাধে সবাইকে।